একবার একজন সাহাবী তিনি হেঁটে যাচ্ছিলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মজলিসে বসা ছিলেন। ওই লোকটা যাওয়ার আগ দিয়া বা মজলিসে এসেছেন, তার আসার আগ দিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিছুক্ষণের মধ্যে তোমরা একটা লোককে দেখতে পাবে। বা লোকটা চলে গেলেন, বললেন যে এই লোকটা সম্পর্কে তোমাদের কি ধারণা? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা আমাদের সমাজে খুব সাধারণ একটা মানুষ, তাকে আমরা খুব স্পেশাল কিছু মনে করি না, খুব সাধারণ একজন মুসলমান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বললেন, এই লোক এতটাই সাধারণ যে সে কারোর মেয়ে বিয়ে প্রস্তাব করলে তার প্রস্তাবে খুব কম মানুষই সাড়া দিবে, কারণ খুব গোনার কোনো মানুষ না, আর এই লোকের সমাজে তেমন কোনো অবস্থান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোকটা যাওয়ার পর, দেখো তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তো এই লোকটাকে তোমরা দেখতে পারো। এই জমিনে সমস্ত আসমান জমিনে যত মানুষ আছে, যত শূন্য আছে, সবগুলো দিয়ে যদি মানুষ পরিপূর্ণ হয়, এই লোকটা যাকে তোমরা খুব তুচ্ছ সাধারণ মনে করছো, অন্য সবার তুলনায় সে আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক লোকের জান্নাতি হওয়ার সুসংবাদ দিলেন, কিন্তু সাহাবীরা তার কোনো বিশেষ কিছু বৈশিষ্ট্য খুঁজে পাইলেন না। তার বাসায় চলে গেলেন, যে খোঁজ করাচ্ছে শুরু করলেন যে লোকটা কি এমন আমল করে যে নবীজি তাকে জান্নাতি বললেন। জিজ্ঞাসা করলেন, প্রথমে দেখলেন তার বাসা বাড়িতে তার ব্যক্তিগত যে রুটিন আছে, তার যে লাইফস্টাইল আছে, এটা খুব গভীরভাবে দেখে অনুসন্ধান করার চেষ্টা করলেন লোকটা কি এমন কোনো আমল করে কিনা যে আমলের কারণে নবীজি তার জান্নাতি হওয়ার কথা বলেছেন, এত মর্যাদার কথা বলেছেন। আমরা তো দেখি না এরকম কিছু, আমরা দেখি সাধারণ মানুষ সারাদিন মসজিদে পড়ে থাকে না। তখন কয়েকদিন মনিটরিং করে লোকটার তেমন কিছু বের করা যায় নাই। আমরা মানুষের পিছে লাগি মানুষের দোষ বাইর করার জন্য, আর সাহাবা একরাম মানুষের পিছনে লাগতেন তার গুণ বাইর করার জন্য। এই হলো পার্থক্য। তো কোনো কিছু না পাইয়া লোকটাকে ডাইরেক্ট তারা জিজ্ঞাসা করলেন যে ভাই, আপনার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল এই এই মন্তব্য করেছেন, কিন্তু আমরা তো গভীরভাবে আপনাকে যাচাই বাছাই করে পরখ করে দেখলাম, বিশেষ কিছু পাইলাম না, আপনি আমাদের মতোই তো সাধারণ ভাই, বিশেষ কিছু তো নাই, কি আমল করেন গোপনে গোপনে যেটা আমরা আবিষ্কার করতে পারি না, একটু বলেন। তখন লোকটা বললেন, ভাই তোমরা যা অনুসন্ধান করে পেয়েছো রিপোর্ট, ঘটনা সেটাই, আমার বিশেষ কোনো আমল নাই। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, এরপরে কাজে কামে চলে যাই, বিশেষ কোনো নফল আমল টামল নাই আমার ভাই, আমি খুব সাধারণ, আসলেই সাধারণ। তবে একটা জিনিস আছে, সেটা হলো আমি প্রতি রাতে শোয়ার সময় আমার মনে কারোর প্রতি কোনো দুঃখ, কোনো ক্ষোভ, কোনো হিংসা, কোনো শত্রুতা, কোনো জেদ, কোনো বিদ্বেষ, এগুলো আছে কিনা একটু যাচাই করি। যদি দেখি কারোর কথায় কষ্ট পাইছি, কারোর আচরণে আঘাত পাইছি, কারোর প্রতি আমার দুঃখ আছে, কারোর প্রতি আমার শত্রুতা হইছে, তো আল্লাহকে খুশি করার আশায়, আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমার মনটাকে পরিষ্কার করে সবাইকে মাফসাফ করে দিয়ে হালখাতা করে একদম ক্লোজ করে আমি শুয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে যখন উঠি কেমন যেন আমার কিছুই হয় নাই, তার সাথে কোনো দুঃখ নাই, আমার মনটাকে আমি সেভাবে করে প্রতিদিন ঘুমাই। এই জিনিসটা আমি করি বিশেষভাবে। তখন সাহাবীরা ধরতে পারলেন কেস তাহলে এখানেই। এই যে ইবাদত খুব বেশি ইতিবাচক করণীয় ইবাদত, যেগুলোকে আমরা ইবাদত মনে করি শুধু করণীয় কাজ, সেগুলো খুব বেশি করতে পারেন নাই, কিন্তু নিজেকে পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেছেন, যার কারণে শ্রেষ্ঠ মানুষ হয়েছেন। এই জন্য আমরা খুঁটে খুঁটে আমাদের জীবনে যত হারাম আছে, এই হারামগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো তো ইনশাআল্লাহ। হারাম যদি না ছাড়েন ইবাদতের স্বাদ পাবেন না, ইবাদতের মজা পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম বর্জন করার গুরুত্ব বুঝার তৌফিক দান করুন। চোখের জেনা, কানের গুনাহ, হাতের গুনাহ, উপার্জনের অপরাধ, মুখ দিয়া গীবত, মুখ দিয়া কটু কথা, খারাপ কথা বলা, মুখ দিয়া মিথ্যা কথা বলা, মুখ দিয়া মুনাফিকি করা, মানুষের ক্ষতি করা, যত প্রকার অপরাধ হতে পারে, মন দিয়া মানুষকে হিংসা করা, অহংকার করা, অন্যকে ছোট মনে করা, কারোর পিছনে লাগা, শত্রুতা করা, অন্তর দ্বারা যত পাপ আছে, প্রকাশ্য যত পাপ আছে, অপ্রকাশ্য যত পাপ আছে, আল্লাহ বলেছেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য পাপ যেগুলা মানুষ দেখে সেগুলা, আর যেগুলা মানুষ দেখে না গোপনে গোপনে মনের ভিতরে করো, মন দিয়া করো, সব পাপগুলো পরিহার করো, তাহলেই সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়া যাবে। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।